এমন এমন বাড়িতে পানি উঠে গেছে, সেকেন্ড ফ্লোর ডুবে গেছে, যেখানে আমি নিজে ভাত খেয়ে আসছি। শহরের মাল্টিমিলিয়নিয়ার ওয়েলদি ফ্যামিলি ফকির হয়ে গেছে। তাই আমরা বারবার দাবি করেছি চায়নার সাথে এবং ভারতের সাথে, যেহেতু আমরা লোয়ার স্ট্রিমের কান্ট্রি, আমরা উজানের দেশগুলোর সাথে আমাদের চুক্তি করতে হবে according to the International River Commission. আইন আছে, ওয়াটার কমিশন আছে, কনভেনশন আছে, এটার মোতাবেক আমাদের চুক্তি করতে হবে। চুক্তি করে fair sharing of the water, এটা দরকার। আপনারা দেখছেন যে আফ্রিকাতে ইথিওপিয়া একটা ড্যাম করছে নীল নদীর উপরে। এই ড্যামের কারণে ইজিপ্ট অলরেডি ঘোষণা করেছে যদি মিলিটারি ডিপ্লয় করেও এই ড্যাম ভেঙে দিতে হয় আমরা ভেঙে দেব। It is such a severe reality. আপনি হয়তো বুঝতে পারছেন না যে সারা দিন তো দেখি বৃষ্টি হয়, এত নদী, এত পানি, আমাদের তো পানি উপচে পড়ছে। কিন্তু মনে রাখবেন, আপনি খাওয়ার পানি পাবেন না, বন্যা তার প্রমাণ। Water everywhere but not a drop to drink. এটা শুধু বইয়ের কথা না, উপন্যাসের কথা না, it's a reality in the flood habituated areas. অথবা আমরা দাবি করছি অভিন্ন নদীর জন্য চায়না এবং ভারতের সাথে বাংলাদেশকে ন্যায্যতার ভিত্তিতে, স্বার্থের ভিত্তিতে, উইন উইন সিচুয়েশনের উপর ভিত্তি করে চুক্তি করতে হবে। প্রয়োজনে আন্তর্জাতিক ফোরামে যেতে হবে। যদি বাইল্যাটারালি কোনো দেশ আমাদেরকে সাহায্য না করে, we must and we should go to the international forums to force those countries to come under the treaties for the upper stream and the lower stream countries to share the fair part of the water. বারবার আমরা দাবি করেছি ইটনা মিঠামইন রাস্তা ভেঙে দেন। এই 30 কিলোমিটার ফলস ডেভেলপমেন্টের রাস্তা আমাদের দরকার নাই। আমরা 40 লক্ষ মানুষকে ঘরে রাখতে চাই, রাস্তায় ঘুমাবে এমন মানুষ আমাদের দরকার নাই এই মুহূর্তে। বানভাসী মানুষরা কোথায় গিয়ে যাবে? ঢাকাতে কেন বস্তি তৈরি হচ্ছে? এই বস্তির মানুষরা কেন বানভাসী এলাকা থেকে আসছে? এই জায়গাটা তো আমাদেরকে অ্যাড্রেস করতে হবে, না হলে আপনি ঢাকাকে হ্যান্ডেল করতে পারবেন না। তো মেট্রো রেল করে, ফ্লাইওভার করে এই পপুলেশন হ্যান্ডেল করা সম্ভব হবে না। তাহলে আপনি যে ডেভেলপমেন্ট করছেন, এই ডেভেলপমেন্টের পারপাস থাকতে হবে যে আপনার প্রাণ, আপনার প্রকৃতি, আপনার পরিবেশ, আপনার মানুষ, যার জন্য ডেভেলপমেন্ট, সে শেষ অবধি বেঁচে থাকবে কিনা। আপনি রাস্তা করলেন কিন্তু 40 লক্ষ মানুষ ফকির হয়ে গেল। We do not need that development. We reject this false development. এই তিনটা উপজেলাতে কোনো কানেক্টিভিটি তৈরি হয় নাই, এটার মধ্য দিয়ে কোনো বিজনেস তৈরি হয় নাই, এটার মধ্য দিয়ে কোনো এমপ্লয়মেন্ট তৈরি হয় নাই। 900 কোটি একটা ডেভেলপমেন্ট প্রজেক্ট, কিন্তু এখানে কোনো এমপ্লয়মেন্ট জেনুইন তৈরি না হলে এই ইনভেস্টমেন্টের টাকা fiscal policy wise a disaster policy. এই জন্য আমরা দাবি করেছি এই রাস্তা ভেঙে ফেলতে হবে, এই রাস্তার কোনো প্রয়োজন নাই। রাদার দেন আমাদেরকে যেটা করতে হবে, মডার্ন ভ্যানিস স্টাইলের অথবা ইস্তাম্বুল স্টাইলের ওয়াটার ট্রান্সপোর্ট করতে হবে, যেখানে মানুষ প্রত্যেকটা ফেরিঘাট থেকে আর এক ফেরিঘাটে যাবে আধুনিক নৌ ব্যবস্থাপনার মধ্য দিয়ে। সারা বছর পানি থাকবে, সারা বছর নিচু ভূমিতে মানুষ চাষ করতে পারবে, মাছ ধরতে পারবে এবং আমাদের প্রকৃতি বাঁচবে।